অনেক বছর পর আবার চলে এসেছি আমি লাইভে। কোথায় সবাই? আমাকে কি কেউ চিনতে পারছো নাকি না? হাই হ্যালো ছাড়ো, রাধে রাধে বলো। একদম রাধে রাধে, হরে কৃষ্ণা। প্রেম, কেমন আছো? লাইভটা কোথা থেকে দেখছো? ও বৌদিমণি good afternoon. Good afternoon, শুভ দুপুর। কোথা থেকে দেখছো লাইভটা? নদীর পাড়ে বাড়ি আমার, তুমি কি সেই নারী? এখন কি জানতে পারি কোথায় তোমার বাড়ি? অবশ্যই জানানোর জন্যই চলে এসেছি লাইভে। আমার বাড়ি হচ্ছে আসানসোল। তোমার বাড়ি কোথায়? কোথায় সবাই? অনেক দিন পর লাইভে এসেছি, অনেক দিন। ফুল যদি লাল হয়, মেঘ হয় কালো, পাখি যদি গান গায়, সূর্য দেয় আলো। আচ্ছা, তুমি যদি আমার হও তো অনেক ভালো, চুপ করে থেকো না, কেমন আছো তুমি বলো। হুম, বলছি। তোমার বাড়ি কোথায়? নদীর পাড়ে বাড়ি আমার, তুমি কি সেই নারী? এখন তোমার নামটা কি জানতে পারি?
তোমার যাবার আছে কি না আজকে?
অবশ্যই। মা আমাকে ভালোবাসে, ওই জন্য রান্না টান্না করে দিয়ে যাবে। মাকে বললাম করতে হয় না, আমি তোমার সেই রয়েছে। আচ্ছা, সে তো বুঝলাম, জায়গাটা কোথায়? আমার পাশে দেখতে পাচ্ছি না। কোথা থেকে দেখছো লাইভটা? তিন মিনিট হয়ে গেল। তিন মিনিট হয়ে মাঝে মধ্যেই বলছি, জিজ্ঞাসা করছি, কিন্তু কোনো বলছো না।
বলো চাটা কর।
কি বলছে? ফুল সুন্দর, চাঁদ সুন্দর, আর সুন্দর তুমি, তোমার জন্য বসে আছি বাঁকুড়া জেলার মেজিয়া থানা ভাড়া গ্রামেতে আমি। ওরে ভাই রে ভাই। আচ্ছা, তাহলে নিশ্চয়ই আমাকে চেনো। কুমুনি, তিরাট গ্রাম চেনো? না, মেজিয়া চিনি, তিরাট গ্রাম চিনি না। মেজিয়া থানা, ওই তো মেজিয়া, মেজিয়া জানি। গরম লেগে গেল বলে, বাবা রে। আচ্ছা, যারা যারা লাইভটা দেখছো আমার লাইভটা লাইক করে দাও। অনেক দিন পর লাইভে এলাম। হ্যালো, আমার তো কত গরম লেগে গেল রে। আবার ফোন করলে। হুম, কোথায় গেলে প্রেম ভাই আমার? বাবারে, কি ব্যথা করছে রে, দাঁত হচ্ছে। অনেক দিন ভিডিও দিই না ফেসবুকে, এই সরি ফেসবুক নয়, ইউটিউবে। হুম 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 হুম। প্রেমের নাম কি, আসল নাম কি?
প্রেমের
কি মোটা লাগছে রে বাবা। কোথায় সবাই, কোথায়? গরম কেমন, ঠান্ডা কেমন? ঠান্ডা না গরম? কোথা থেকে সবাই লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। অনেক বছর লাইভে আসি না, অনেক বছর। কই রে, কোথায় গেল রে কমেন্টগুলো? আজ অন্তর নেই, তাই এত ফাঁকা ফাঁকা লাগছে। কোথায় গেলি রে ভাই? অন্তর ছুমন্তর করতে গেছে রে। স্ট্যান্ডটা নড়ছে। আবার কমেডি ভিডিও বানাতে হবে, অনেকদিন কমেডি ভিডিও দেওয়া হয়নি, অনেক বছর। অ্যাকচুয়ালি আমি এই টাইমে লাইভে আসি না, আমার লাইভের টাইম আলাদা। তো ব্যাপারটা হচ্ছে এখন আমি লাইভে এসেছি, তার জন্য সবাই কেউই আসেনি, সবাই ব্যস্ত।
হয়ে গেল শুনো।
কজন দেখছে?
ব্যাঙের ছাতা। এই টাইমে আমি লাইভে আসি না।
দেখছেই না কেউ, জিরো।
কি বলছে আমার ভাই? ঠিক আছে চলো, আমি লাইভটা এখানে এন্ড করছি, আবার পরে লাইভে আসবো। এটা আমার লাইভের টাইম না, তাও ভাবলাম একটু লাইভে আসি দেখি। তো লাইভটা এখন এন্ড করি, ওই সাড়ে পাঁচটার দিক করে আসবো লাইভে, ঠিক আছে?
রেডি হলো রে?
যারা যারা আছো সবাই সাথে থেকো। যা যাচ্ছে রে যাচ্ছে, কি আর বলুন ভাই, বাড়ি চইলা যাচ্ছে, ওই জন্য বলছে জলদি কর, রেডি হইলো।
কই গো?
চলো টাটা।